আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ মক্কা থেকে তায়েফ যাওয়ার পথে এই ভিডিওটি হচ্ছে 4 নম্বর ভিডিও। আমরা এখন তায়েফের খুব কাছাকাছি। আমাদের অ্যালটিটিউড এখন জানি না কত অ্যালটিটিউড আছে, তো তারা আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা অবশ্যই ভালো লাগছে আমাদের জন্য, ভালো লাগারই কথা। অসম্ভব সুন্দর দেশ হচ্ছে Saudi arab, এবং সেই সুন্দরের মধ্যে আরেকটি সুন্দর হচ্ছে taif.
मेरे पास आपको
তা আমরা যাচ্ছি তায়েফের দিকে আলহামদুলিল্লাহ, এবং দেখতে পাচ্ছেন গাড়ি ছুটে চলছে তায়েফের পথে, এবং আমরা দেখছি আশেপাশে যে পাহাড়গুলো আছে, পাহাড়গুলো বড় বড় পাথরে বেষ্টিত পাহাড়গুলো, বড় বড় মেঘে বেষ্টিত পাথরগুলো আমাদের নজর কেড়ে নিচ্ছে।
লাগালে।
আপনি যখন আসবেন তখন অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারও নজর কাড়বে। Saudi arab আসবেন আর আপনার taif দেখবেন না তা কখনো হয় না। তো আসলে taif দেখার জন্য অবশ্যই আপনাদের দাওয়াত রইল, দেখবেন ইনশাল্লাহ, দেখার জন্য অনুরোধ রইল। আর সেই পর্যন্ত 4 নম্বর ভিডিওর signing out, Mohammad Ashraful Islam. Stay tune, travel with Ashraful. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।